দুজন নাতি আছে, এদের সাথে দেখা হয়েছে? হ্যাঁ, এদের দেখি। দেখেন।
দর্শক, এখন যে খবরটি আমরা জানাতে যাচ্ছি তা ঢালিউডের দুনিয়াকে নাড়িয়ে দিয়েছে। ছবি অঙ্গনে শাকিব খান ও বুবলিকে ঘিরে যত বিতর্কই থাকুক না কেন, এবার যা ঘটেছে তা একেবারেই অন্যরকম। জানা গেছে, অসুস্থ বুবলির বর্তমান শারীরিক অবস্থা আগের চেয়ে অনেক খারাপ। ডাক্তাররা বলেছেন ওকে এখন সবচেয়ে বেশি দরকার মানসিক শান্তি ও পারিবারিক ভালোবাসা। আর ঠিক তখনই এক আবেগঘন সিদ্ধান্ত নিয়ে শাকিব খানের মা নিজে হাজির হয়েছেন সেখানে।
এবং তার পরের দিন সকাল 10টার সময় হসপিটালে বলছে স্টমাকে পেইন করতেছে।
সূত্র বলেছে, শাকিব খানের মা যত ভুল বোঝাবুঝিই থাকুক না কেন, বুবলি তো আমার নাতির মা, ওকে আমি নিজের চোখের সামনে দেখতে চাই, নিজের বাসায় রাখতে চাই। এই একটি বাক্যে কেঁপে উঠেছে যেন নেট দুনিয়া। সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোচনা, শাকিব খানের পরিবারের কি নতুন করে মিলনের ইঙ্গিত মিলেছে? দর্শকরা মন্তব্য নিউজ পোর্টালে যেন একদম ভরে গিয়েছে পুরা মিডিয়া জগৎ। ফেসবুকে এখন ফ্যানরা লিখেছেন, এই মমতা সত্যি ছুঁয়ে গেল, হয়তো এখনই সময় সাকিবের পরিবার এক করতে। অন্যদিকে কেউ কেউ বলেছেন, এটা কি শুধুই মানবিকতা নাকি শুরু হতে যাচ্ছে নতুন আরেক অধ্যায়? এদিকে শাকিব খান নিজে এই বিষয়ে কোনো সরাসরি মন্তব্য না করলেও ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে তিনি মায়ের সিদ্ধান্তে সম্মতি জানিয়েছেন। তিনি নাকি
কি হয়েছে? বলছে স্টমাকে পেইন করতেছে।
বলেছেন, মা যা ঠিক মনে করেন আমি সেটাই সমর্থন করি। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই ভক্তদের চোখে জল এসে গেছে, কারণ এর আগে যখন বুবলির অসুস্থতার খবর ছড়ায় তখন শাকিব খানের মা নীরব ছিলেন, কিন্তু এখন সেই নীরবতা ভেঙে যেন এক মায়ের ভালোবাসা জেগে উঠেছে। শুধু তাই নয়, শোনা যাচ্ছে সাকিবের মা নিজে হসপিটালের সাথে যোগাযোগ করে রেখেছেন। তিনি নাকি বলেছেন, বুবলি চাইলে আমি ওকে আমাদের ধানমন্ডির বাড়িতেই রাখবো, ওর যত্ন নেওয়া হবে নিজের মেয়ের মতো। এই খবর শোনার পর বুবলির পরিবারের চোখেও জল এসে গেছে। একজন আত্মীয় জানান, আমার
টিকিট আমার বাচ্চা তখন ছেলেটা বলছে আপনার
ভাবতেই পারিনি এমন দিনও আসবে। দর্শক ভাবুন তো, যতদিন ধরে এই পরিবারের চলছে দূরত্ব, কষ্ট, নীরবতা, তার মাঝেও মাতৃত্বের ভালোবাসা আবার পথ দেখাচ্ছে সবাইকে। এখন সবার সামনে একটাই প্রশ্ন, বুবলিকে বাসায় নেওয়ার পর কি আবারও শুরু হবে সম্পর্কের নতুন যাত্রা? সাকিব বুবলি কি আবার এক ছাদের নিচে ফিরবেন, নাকি এটা কেবল মানবিক একটি উদ্যোগ? এই প্রশ্নের উত্তর সময় দেবে, কিন্তু আজকের খবর প্রমাণ করেছে যতই গুঞ্জন, যতই দূরত্ব থাকুক, একজন মায়ের ভালোবাসা কখনো মরে না। দর্শক, এমন আবেগময় মুহূর্ত আপনার মতামত কি? আপনি কি মনে করেন বুবলির সুস্থতার পর এই সম্পর্ক আবার নতুনভাবে শুরু হতে পারে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত, আর ভিডিওটি শেয়ার করুন যদি আপনার ভালো লাগে। আর ভালোবাসা আর মানবিকতার গল্প এখনো বেঁচে আছে ঢালিউডে।
টিকিট আমার বাচ্চা তখন ছেলেটা বলছে আপনার হসপিটালে তখন ইমার্জেন্সিতে ভর্তি।